গুণের খালিঘর পূরণ করার নিয়ম। এখানে একটি গুণাঙ্ক আছে আর এই গুণাঙ্কের মধ্যে অনেকগুলো খালিঘর দেওয়া আছে। এই খালিঘরে সঠিক অঙ্ক বসিয়ে আমাদের এই গুণটার সমাধান করতে হবে। তাহলে আমরা প্রথমে দেখি যে আমরা কিন্তু এই গুণটা যে কোনো জায়গা থেকে আমাদের সুবিধা মতো শুরু করতে পারি। এখন আমরা প্রথমে যেহেতু এটার গুণফলটা সম্পূর্ণ দেওয়া আছে, তাই আমরা এই ঘর থেকে গুণটা করা শুরু করব। এখন এই ঘরে এমন একটি অঙ্ক বসাতে হবে যে অঙ্কটা দিয়ে এই তিনটা সংখ্যাকে গুণ করলে এই রেজাল্টটা আসে। তাহলে যে প্রথমে শূন্য আছে, আমরা যে কোনো সংখ্যায় যদি বসাই, অঙ্কই যদি বসাই, তাহলে কিন্তু এটার গুণফল শূন্যই হবে। দ্বিতীয় ঘরে 1 আছে আর এখানে কিন্তু গুণফলটা 9 দেওয়া আছে। তাহলে আমাদের বুঝতে হবে একের সাথে কত গুণ করলে 9 হয়। একের সাথে যদি আমরা 9 গুণ করি তাহলেই 9 হবে। তাহলে এই খালি ঘরে নিশ্চিত আমরা বুঝতে পারলাম 9 বসবে। এবার আমরা গুণ করে দেখি, 9 0 0, 9 1 9, 5 9 45। এই ঘরের গুণটার আমাদের সমাধান হয়ে গেল। এখন আমরা দেখি আমাদের সুবিধা মতো কোনটার গুণটা করা যায়। এখন আমরা এই ঘরের গুণটা আমরা করব। এখানে এই ঘরে যেই অঙ্কটা বসাবো এটাকে দিয়ে যদি এই তিনটা সংখ্যাকে গুণ করি তাহলে এই গুণফলটা আসবে। তাহলে এখানে কিন্তু প্রথমে শূন্য আছে এই ঘরে, কারণ এই শূন্য দিয়ে যে কোনো অঙ্ককে গুণ করলে কিন্তু শূন্য আসবে। তাহলে এটা আমাদের কোনো ফ্যাক্টর না। আমাদের এবার দেখতে হবে দ্বিতীয় ঘরে কিন্তু 7 আছে এখন, আর এখানে 1 আছে। এখন আমাদের বুঝতে হবে একের সাথে কত গুণ করলে 7 হবে। আমরা জানি একের সাথে যদি 7 গুণ করি তাহলে 7 হবে। তাহলে আমরা এই খালি ঘরে বসিয়ে দিতে পারি 7। তাহলে গুণ করে দেখি, 7 0 0, 7 1 7, 5 7 35। এখন এই খালি ঘরের অঙ্কটা আমরা একটু পরে বসাবো, আমরা আগে যোগটা করে নিই। শূন্যের শূন্য। এখন 9-এর সাথে কত যোগ করলে, যেহেতু এখানে যোগফলটা 9 দিয়ে দিয়েছে, এখানে এই খালি ঘরে আমরা কত বসাবো? 9-এর সাথে যদি আমরা 0 যোগ করি তাহলে কিন্তু 9 হয়। এখন এই যোগফলটা দেওয়া আছে 5, এখানে 5 দেওয়া আছে আর এখানে খালি ঘর দেওয়া আছে। তাহলে 5-এর সাথে কত যোগ করলে 5 হবে? 5-এর সাথে যদি 0 যোগ করি তাহলে 5 হবে। এখানে 7 আর 4 যদি যোগ করি, 7 আর 4 11-র 1, হাতে আছে 1, 1 এসে 5-এর সাথে যুক্ত হলো, 5 আর 1 6, 5 আর 1 6। এখানে কিন্তু যোগফলটা 6 দেওয়া আছে। তাহলে এই খালি ঘরে আমরা কি বসাবো? যেহেতু এখানে 6 হয়ে গেছে তাই আমরা এই খালি ঘরে 0 বসাবো। 6-এর সাথে 0 যোগ করলে 6 হয়, আর 3-এর 3 বসালাম। এই গুণফলটা কিন্তু সবগুলো শূন্য হলো। তাহলে আমরা জানি 0 দিয়ে যে কোনো সংখ্যাকে গুণ করলে গুণফল 0 আসে। তাহলে এই খালি ঘরে আমরা নিশ্চিতভাবে বসাবো, 0 বসিয়ে দেব।